সাহাবায়ে কেরাম রিয়াজুল জান্নায় বসে ঈদ মিলাদুন্নবী করেছেন। দলিল মুসলিম শরীফ। দলিল কি? মুসলিম শরীফ। বুখারী শরীফের পরে যেটা স্থান, যে দুইটাকে একসাথে সহিহাইন বলা হয়, সে মুসলিম শরীফের হাদিস বিদ্যমান। আল্লাহর নবী সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন আল্লাহ নবীর হুজরা শরীফের বাইরে, হুজরা শরীফের বাইরে বলতে রিয়াজুল জান্নাহ। আমার নবী বলছেন আমার হুজরা শরীফ থেকে মিম্বর শরীফ পর্যন্ত জায়গাটা জান্নাতের টুকরা, এটা জান্নাতের বাগান। বড় করুন সুবহানাল্লাহ। হাদিসটা ওখানে সোনালী করে লেখা আছে, গেট করে স্বর্ণ দিয়ে লেখা আছে হাদিস। এটা বুখারী শরীফের হাদিস। আল্লাহ নবী বলছেন মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ ওয়া মিনবারি আলা হাউদি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন যে আমি নবীর হুজরা শরীফ থেকে আমার মিম্বর শরীফ পর্যন্ত পুরো জায়গাটা জান্নাতের একটা বাগিচা, জান্নাতের বাগান। আমি নবীর মিম্বর শরীফটা আমার হাউজে কাউসারের উপর অবস্থিত। বড় করুন সুবহানাল্লাহ। সেখানে বসে সাহাবায়ে কেরাম আমার নবীর তারিফ প্রশংসা করতেছিলেন, আল্লাহর হাবিবের শুভাগমনের বর্ণনা দিচ্ছিলেন, আল্লাহর হাবিবকে আল্লাহ দিয়ে আমাদেরকে দান করেছেন সেটার উপর শুকরিয়া আদায় করতেছিলেন। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরা শরীফ থেকে বাইর হয়ে তশরিফ আনলেন, ইনাদের কাছে তশরিফ আনলেন। একটু চিন্তা করুন দৃশ্যটা কেমন হবে যদি রিয়াজুল জান্নায় বসে নবীর মিলাদুন্নবী হয়, আর সেখানে যদি সশরীরে পেয়ারা নবী চলে আসেন, কেমন কেমন খুশকিসমত সাহাবায়ে কেরাম। আমাদের কি সেই তৌফিক হচ্ছে? আমরা তো আর সোনার মদিনায় গিয়ে রিয়াজুল জান্নায় করছি না, আমরা এই দেশে করছি। কিন্তু সাহাবায়ে কেরাম এরকম মোবারক জায়গায় করেছেন, জান্নাতের টুকরায় বসে নবীর মিলাদুন্নবী করেছেন, এবং যেখানে সরাসরি আল্লাহর হাবিব হুজুরে পূর্ণ রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সশরীরে শুভাগমন করেছেন, তশরিফ এনেছেন। তশরিফ এনে আমার নবী তাদেরকে জিজ্ঞাসা করলেন, মা আজলাসাকুম, কোন বস্তু তোমাদেরকে এখানে বসাইছে? আজলাসা, জুলুস, এজলাস, জলসা সবগুলা এক শব্দ থেকে আছে, সবগুলার মূল ধাতু এক, মূল অক্ষর এক। আল্লাহ নবী বলছেন মা আজলাসাকুম, তোমরা এখানে কেন বসেছো, কোন বস্তু তোমাদেরকে বসাইছে, কি জন্য বসেছো? তখন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন আল্লাহ নবীর খেদমতে আরজ করেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, নাযকুরুল্লাহ ওয়া নাহমাদুহু আলা মা হাদানা লিল ইসলামে ওয়া মান্না আলাইনা বিকা। ইয়া রাসূলুল্লাহ, আমরা এখানে বসেছি, আল্লাহর জিকির করছি, আল্লাহর প্রশংসা করছি, গুণকীর্তন করছি যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আমাদেরকে দ্বীন ইসলামের হেদায়েত দিয়েছেন, আপনি নবীকে আমাদেরকে দিয়ে আমাদের উপর এহসান করেছেন, আপনাকে প্রেরণ করে সে এহসানের শুকরিয়া আদায়ের জন্য, সেটার আলোচনা করার জন্য আমরা এখানে বসেছি। বরকত সুবহানাল্লাহ। এটাকে বলা হয় মিলাদুন নবী, এটাকে বলা হয় মিলাদুন নবী। আমার নবী হযরতে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনকে জিজ্ঞাসা করেছিলেন, বলেছিলেন তোমরা কি আমাকে এই কথাটা কসম করে বলতে পারবে, হলফ করে বলতে পারবে? তখন সাহাবায়ে কেরাম বললেন ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমরা শপথ করে বলতেছি, কসম করে বলতেছি, আমরা এই জন্য বসেছি। তখন আল্লাহ নবী বললেন আমি সন্দেহের কারণে জিজ্ঞাসা কসম করি নাই, তোমাদেরকে শপথ সন্দেহের কারণে করাই নাই। আমি তোমাদেরকে একটা বিষয় জানান দেওয়ার জন্য এত জোরালোভাবে শক্তভাবে জিজ্ঞাসা করছি, কারণ তোমরা তো আমার হুজরা শরীফের বাইরে বসে আমি নবীর শুভাগমনের আলোচনা করতেছিলে। আমি নবী হুজরা শরীফে তশরিফ ফরমাচ্ছিলাম, আমার কাছে সিদরাতুল মুনতাহা থেকে আল্লাহর নির্দেশে জিবরাইল আমিন এসেছেন। কে এসেছেন? জিবরাইল আমিন শুভ সংবাদ নিয়ে এসেছেন যে তোমরা যে কাজ করেছো, তোমরা যে বসে আমি নবীর মিলাদ করছো, আমার শুভাগমনের বর্ণনা দিচ্ছ, আল্লাহ তাআলা তোমাদেরকে আমার মতো রসুল দিয়েছেন, সেটার উপর শুকরিয়া আদায় করতেছো, এটার উপর আল্লাহ এত বেশি খুশি হয়েছেন, তোমাদের জন্য আসমানের ধারগুলা খুলে দিয়েছেন, রহমতের গেটগুলা উন্মুক্ত করে দিয়েছেন, এবং তোমাদেরকে নিয়ে ইন্নাল্লাহা ইউবাহি বিকুমুল মালাইকা, তোমাদেরকে নিয়ে ফেরেশতাদের উপর আল্লাহ অহংকার করতেছেন যে দেখো আমার বান্দারা আমার নবীকে পেয়ে কত খুশি উদযাপন করছে, কত আনন্দিত হয়েছে, আমি আল্লাহর কিভাবে শুকরিয়া আদায় করতেছে। বড় করুন সুবহানাল্লাহ। তাহলে সাহাবায়ে কেরাম করেছেন কিনা? তো সেই আমল আমরা করতেছি আলহামদুলিল্লাহ। এই জন্য আমাদেরকে বলা হয় আহলে সুন্নাত ওয়াল, আহলে সুন্নাত ওয়াল জামাত কারা? আমার নবী বলছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, যেটার উপর আমি নবী আছি, আমার সাহাবায়ে কেরাম আছেন, এটাই হবে আহলে সুন্নাত ওয়াল জামাত। এই জন্য ঈদে মিলাদুন্নবী যারা আহলে সুন্নাতের বাইরে তাদের নসিবে আছে। এরা তো 1500 বছর হয়ে গেছে যে এখনো ঈদে মিলাদুন্নবী খুঁজতেছে, যে ঈদে মিলাদুন্নবী এরা খুঁজতে থাক, আমরা করতে থাকি আলহামদুলিল্লাহ।